শ্রমিক পরিবারের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমাদের সভার কার্যক্রম ইতিমধ্যে আপনারা দেখেছেন শুরু হয়েছে। যারা আমরা শ্রমজীবী মানুষ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এই সমাবেশে উপস্থিত হয়েছি, আমি অনুরোধ করব, আমাদের প্রধান মেহমান আমাদের স্টেজে উপস্থিত আছেন, আপনারা যারা বিক্ষিপ্তভাবে ঘুরে ফেরা করছেন, অনুরোধ করব আপনারা আমাদের সভা মঞ্চের সামনে উপস্থিত হয়ে আমাদের এই গুরুত্বপূর্ণ সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ করব। সময় একদম কম। আজকে সাবেক সাধারণ সম্পাদক এবং ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্যাতিত একজন শ্রমিক নেতা, আজকে আমরা প্রতিটি মিনিটে তাদের নেতৃত্বের প্রয়োজন। যখন এই চট্টগ্রাম ঘুরে আমরা দেখেছি, আওয়ামী সরকারের যে সমস্ত শ্রমিক সংগঠন ছিল, আমাদের সাথে সিটি নির্বাচন করে একবারের জন্য তারা নির্বাচিত হতে পারে এবং পারার মতো কোনো সুযোগ ছিল না, তখন তাদেরকে করতে।